প্রাচীন ভারতে তো অনেক ছোট ছোট রাজ্য ছিল, তাই না? কিন্তু তাদের মধ্যে শুধু একটাই, মগধ, সবাইকে ছাড়িয়ে গিয়ে ভারতের প্রথম বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে আর কেন মগধ এই অবিশ্বাস্য ক্ষমতার চূড়ায় পৌঁছাল। হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন, তাই না? মগধের এই সাফল্যের পেছনে কি শুধু ভাগ্য ছিল, নাকি এর পেছনে ছিল একেবারে পাকা পরিকল্পনা, দুর্দান্ত নেতৃত্ব আর কিছু বলা যায় গোপন অস্ত্র? চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, মগধের এই উত্থানের গল্পটা ঠিকমতো বুঝতে হলে আমাদের কিন্তু একটু পিছিয়ে যেতে হবে। চলুন ফিরে যাই সেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতে, যখন পুরো উপমহাদেশটাই ছিল ছোট ছোট রাজ্যে ভরা। ওই সময়টাকে বলা হয় মহাজনপদের যুগ। ভাবুন তো, তখন প্রায় ষোলোটা বড় বড় রাজ্য ছিল, আর তারা সবাই ক্ষমতা আর এলাকার নিয়ন্ত্রণের জন্য একে অপরের সাথে সমানে লড়ে যেত। আর মগধ? তখন তাদের মধ্যে কেবল একটা রাজ্য ছিল। শুরুতে কিন্তু তেমন বিশেষ কিছুই না। যদিও অনেকগুলো রাজ্য ছিল, তার মধ্যে চারটে ছিল সবচেয়ে শক্তিশালী: কৌশল, বৎসা, অবন্তী আর অবশ্যই আমাদের মগধ। মানে সবাই ছিল ক্ষমতার জন্য বড় দাবিদার। তাহলে প্রশ্নটা হলো, এত কঠিন প্রতিযোগিতার মধ্যে মগধ কিভাবে বাকি সবাইকে পেছনে ফেলে এগিয়ে গেল? আর এখানেই কিন্তু গল্পটা আসল মোড় নেয়। কারণ মগধের হাতে এমন কিছু বিশেষ সুবিধা ছিল যা অন্য কোনো রাজ্যের ছিল না, আর এগুলোই ছিল বলতে পারেন তাদের সাফল্যের আসল গোপন অস্ত্র। দেখুন, মগধের আসল শক্তি ছিল কয়েকটা দারুণ সুবিধার একটা অসাধারণ কম্বিনেশন। প্রথমত, ওদের রাজধানী রাজগৃহ পাঁচটা পাহাড় দিয়ে ঘেরা ছিল, মানে একটা প্রাকৃতিক দুর্গ। দ্বিতীয়ত, ওদের হাতের কাছেই ছিল প্রচুর লোহার খনি। এর ফলে ওরা অন্যদের চেয়ে অনেক ভালো আর টেকসই অস্ত্র বানাতে পারত। আবার গঙ্গার উর্বর জমির কারণে ওদের কখনো খাবারের অভাব হয়নি। আর বড় বড় বাণিজ্য পথগুলো ওদের নিয়ন্ত্রণে থাকায় অর্থনীতিও ছিল খুব শক্তিশালী। আর এর সাথে যোগ হয়েছিল ওদের নতুন ধরনের শাসন ব্যবস্থা, যা প্রথমবারের মতো একটা কেন্দ্রীয় ট্যাক্স সিস্টেম তৈরি করে। আর সেই টাকা দিয়েই ওরা একটা বিশাল স্থায়ী সেনাবাহিনী পুষতে পারত। তবে শুধু সুযোগ সুবিধা থাকলেই তো আর হয় না, তাই না? সেগুলোকে কাজে লাগানোর জন্য দরকার হয় যোগ্য নেতৃত্বের। আর মগধের কপালে ঠিক সেই রকম নেতৃত্বই জুটেছিল। মগধের উত্থানের পেছনে মূল কারিগর ছিলেন এই তিনজন শাসক। প্রথমে আসেন Bimbisara, যিনি কূটনীতি আর বিয়ের সম্পর্কের মাধ্যমে মগধের ভিতটা শক্ত করেছিলেন। তারপর আসেন তার ছেলে Ajatashatru, একেবারে বাবার উল্টো। তিনি যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্যকে বহুদূর ছড়িয়ে দেন। আর সবশেষে মহাপদ্মনন্দ এসে ক্ষমতাকে এমনভাবে এক জায়গায় নিয়ে আসেন যে মগধ এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত হয়। এই ব্যাপারটা কিন্তু দারুণ যে বাবা আর ছেলে কিভাবে একদম দুটো ভিন্ন রাস্তা ধরে একই লক্ষ্যে পৌঁছেছিলেন।
দেখুন, Bimbisara বিয়ে আর বন্ধুত্বের মাধ্যমে মগধকে শক্তিশালী করেছেন। অন্যদিকে তার ছেলে Ajatashatru র দরকার পড়ায় সেই বন্ধুদের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে সাম্রাজ্য বাড়িয়েছেন। এটা কিন্তু শুধু দুটো আলাদা কৌশল না, এটা হলো পরিস্থিতি অনুযায়ী নিজেদের খাপ খাইয়ে নেওয়ার একটা অসাধারণ রাজনৈতিক বুদ্ধির পরিচয়। কূটনীতি আর নেতৃত্ব তো ছিলই, কিন্তু মগধের এই বিশাল উত্থানের পেছনে সবচেয়ে বড় যে শক্তিটা কাজ করেছিল সেটা হলো ওদের অপ্রতিরোধ্য সেনাবাহিনী। প্রাচীন ভারতে সেনাবাহিনীকে বলা হতো চতুরঙ্গ। নামটা শুনেই বোঝা যাচ্ছে এর চারটে অঙ্গ ছিল। পদাতিক, অশ্বারোহী আর রথ, এগুলো তো ছিলই, কিন্তু মগধের আসল তুরুপের তাস ছিল ওদের চতুর্থ অঙ্গটা, মানে ওদের বিশাল হস্তিবাহিনী। একবার শুধু ভাবুন, নন্দ সাম্রাজ্যের সেনাবাহিনীতে ছিল প্রায় তিন হাজার যুদ্ধহাতি। সেই সময়ে এটা ছিল একটা অবিশ্বাস্য আর ভয়ঙ্কর শক্তি। যে কোনো শত্রুর মনোবল এক নিমিষে ভেঙে দেওয়ার জন্য এটাই যথেষ্ট ছিল। সপ্তম শতাব্দীর লেখক বানভট্টের এই কথাটা হাতির কৌশলগত গুরুত্বকে কি দারুণভাবে তুলে ধরেছে দেখুন। যুদ্ধক্ষেত্রে একটা হাতি ছিল ঠিক যেন একটা চলমান দুর্গ, যা শত্রুর ব্যূহ ভেঙে চুরমার করে দিত আর সৈন্যদের মধ্যে প্রচণ্ড আতঙ্ক তৈরি করত। কিন্তু হাতির ব্যবহার ছিল অনেকটা দুধারী তলোয়ারের মতো। একদিকে যেমন এটা শত্রুপক্ষকে একেবারে গুঁড়িয়ে দিতে পারত, তেমনি অন্যদিকে হাতি যদি আহত হতো বা নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, তাহলে সেটা নিজের সেনাবাহিনীর জন্যই এক মারাত্মক বিপদ হয়ে দাঁড়াত। আচ্ছা, এতক্ষণ তো আমরা আলাদা আলাদা কারণগুলো দেখলাম। এখন চলুন দেখি এই সবগুলো উপাদান একসাথে মিলে কিভাবে মগধকে সাফল্যের একেবারে চূড়ায় পৌঁছে দিল। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? মগধ আসলে তার প্রাকৃতিক সম্পদ, দূরদর্শী নেতৃত্ব আর ভয়ঙ্কর সামরিক শক্তির একটা নিখুঁত মিশ্রণ ঘটাতে পেরেছিল। আর এই অসাধারণ কম্বিনেশনের ফলেই ওরা বাকি সব মহাজনপদকে হারিয়ে দিয়ে উত্তর ভারতের একছত্র অধিপতি হয়ে ওঠে। তবে মগধের গুরুত্ব কিন্তু শুধু তার নিজের সাম্রাজ্যের মধ্যেই থেমেছিল না। আসলে তারা এমন একটা প্রশাসনিক আর সামরিক ভিত্তি তৈরি করে দিয়েছিল, যার ওপর দাঁড়িয়েই পরে Chandragupta Maurya আরও অনেক বড় মৌর্য সাম্রাজ্য গড়ে তোলেন। বলতে গেলে অখণ্ড ভারতের যে স্বপ্ন, তার প্রথম বাস্তব রূপ দিয়েছিল এই মগধই। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। মগধের এই পুরো গল্পটা শোনার পর কি মনে হচ্ছে? একটা রাজ্যের ভাগ্য গড়ে তোলার জন্য কোনটা বেশি জরুরি, একজন উচ্চাকাঙ্ক্ষী শাসকের জেদ নাকি সেই রাজ্যের ভৌগোলিক সুবিধা? হয়তো আসল উত্তরটা এই দুটোর কোনো এক দারুণ মিশ্রণের মধ্যেই লুকিয়ে আছে।